আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা অনেক মুসলমানের নামাজের সময় ঘটে। তা হল বায়ু বা গ্যাসের সমস্যা এবং নামাজে করণীয়। নামাজ আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ কুফর ও অপকর্ম থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। তাহলে আমাদের নামাজের প্রতি যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ তা আমরা বুঝতে পারি। কিন্তু মাঝে মাঝে শারীরিক সমস্যার কারণে হঠাৎ কিছু ঘটতে পারে। আজ আমরা কুরআন, সুন্নাহ ও হাদিসের আলোকে এই পরিস্থিতি নিয়ে আলোচনা করব। বায়ু গ্যাস সমস্যা ফিকহ অনুযায়ী। নামাজের সময় যদি হঠাৎ বায়ু বের হয় এবং তা নিয়ন্ত্রণের বাইরে হয়, তাহলে ইচ্ছাকৃত না হলে নামাজ নষ্ট হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না তার উপর কোনো পাপ নেই। অর্থাৎ আমাদের শরীর কখনোই নামাজের জন্য বাধা হতে পারে না যদি আমরা ইচ্ছাকৃতভাবে সমস্যা সৃষ্টি না করি। তবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজের সময় গ্যাস বের করে, তাহলে নামাজ ভঙ্গ হবে। কুরআনের নির্দেশনা ও শারীরিক অসুবিধা। কুরআন আমাদের শেখায় যে শরীরের অক্ষমতার কারণে কোনো ইবাদত বাদ পড়লে আল্লাহ তা মাফ করবেন। উদাহরণস্বরূপ সূরা আল বাকারা আয়াত দুইশো ছিয়াশি আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের ক্ষমতা অনুযায়ী বোঝা দেয়। যার মানে আমরা যদি শারীরিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারি, তবে নামাজের পূর্ণতা ঠিক থাকে। সুন্নাহ অনুসারে করণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারে এক, নামাজের আগে হালকা খাবার খাওয়া। দুই, অতিরিক্ত গ্যাস উৎপন্নকারী খাবার এড়ানো। তিন, নামাজের আগে হালকা হাঁটা বা পেটের ব্যায়াম। চার, নিয়মিত পেটের সমস্যা থাকলে ডাক্তার বা হজম বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। সুন্নাহ অনুযায়ী নামাজে মনোযোগ বজায় রাখা মুখ্য। ছোটখাটো শারীরিক অসুবিধা ইবাদতের পথে বাধা হতে পারবে না। বাস্তবিক টিপস ও করণীয়। নামাজের সময় বায়ু বা গ্যাস সমস্যা হলে করণীয়: শান্ত থাকা, বিব্রত হওয়া নয়। মনোযোগ আল্লাহর দিকে রাখুন। যদি সম্ভব হয় নামাজের আগে হালকা ব্যায়াম বা পেট চাপ। নিয়মিত সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ। খাদ্য ও পানীয় নিয়ন্ত্রণ, গ্যাস উৎপন্নকারী খাবার সীমিত করা। উপসংহার ও দোয়া। নিশ্চয়ই নামাজ আমাদের জন্য এক মূল্যবান ইবাদত। শরীরের অক্ষমতা বা হঠাৎ সমস্যা নামাজ ভঙ্গ করবে না। আল্লাহ আমাদের ক্ষমাশীল। আমরা যদি মনোযোগ দিয়ে নামাজ আদায় করি, তিনি আমাদের নামাজ কবুল করবেন। শেষে আল্লাহর কাছে দোয়া করি যে, হে আল্লাহ, আমাদের নামাজ কবুল করুন, আমাদের পেটের সমস্যা কমান এবং আমাদের ইবাদতে স্থায়ী করুন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।